আসসালামু আলাইকুম। রাত জাগা ফুটবলের যে ভক্তরা আছে, ফুটবল পাগলা যারা আছে, তাদের কাছে এই রাতগুলোর মহিমা, এই রাতগুলোর মুহূর্ত কিন্তু অসাধারণ। হ্যাঁ, খেলাগুলো হচ্ছে হচ্ছে এমন একটা টাইমে, দেখেন সেই রাত 1টায় শুরু হয়, 3টা বাজে শেষ হয়, একটা মানে বোরিং টাইম, একটা বোরিং টাইম। এমন সময় যদি ঘুমান আপনি খেলা শেষ করে, তাহলে আপনার উঠতে উঠতে বেজে যাবে হচ্ছে 12টা 1টা। বাট তারপরে ওই যে একটানা দুটা দিন ঘুমের যে আসলে একটা চাপ, একটা লোড, দেখবেন আজকে খেলা রিয়ালের সময় খেলা দেখতে দেখতে অনেকের চোখে ঘুম চলে আসবে। আমারও মাঝে মাঝে আসে, আমি জানি এটা অনেকেরই আসে। কেউ বিশ্বাস করুক আর না করুক, কেউ বলুক আর না বলুক, কেউ স্বীকার করুক আর না করুক, এই যে ঘুম আসাটা এটা কিন্তু স্বাভাবিক এবং এটা আমারও কিন্তু আসে। তো যাই হোক, রিয়াল এবং সিটির খেলা, চ্যাম্পিয়ন লিগের খেলা, সো এখানে আসলে ঘুম টুম সব উড়াই দিতে হবে, সবকিছু উড়াই দিতে হবে। গতকালকে আমরা বার্সেলোনাকে ঘরের মাঠে মারা খাইতে দেখছি। বার্সেলোনা গতকালকে ম্যাচটা তারা কিন্তু হেলা হারাইছে, সত্যি কথা বলতে তাহলে হেলা হারাইছে। এবং এত সুযোগ, এত চমৎকার সুযোগ, ঘরের মাঠে নিজেদের অস্তিত্ব কিভাবে সব বিসর্জন দেয়, এটা বার্সেলোনাকে আমরা দেখছি। বাট আজকের ম্যাচটা রিয়াল এবং সিটি, এই ম্যাচ কিন্তু এমন উল্টোপাল্টা হওয়ার সুযোগ নাই, সুযোগ নাই। এবং সিটি তার ঘরের মাঠে এমন উল্টোপাল্টা হওয়ার সুযোগ রিয়ালকে দেবে না। রিসেন্ট টাইমে সিটির মাঠে যে জিতে আসছে খুব একটা আসলে নাই, খুব একটা কোনো দল নাই। তারপরও দলটা যখন রিয়াল মাদ্রিদ, তখন অনেক নাটাকেও আসলে হ্যাঁ হয়ে যায়, না হ্যাঁ হয়ে যায়। এনফিল্ড, মৃত্যুকূপ এনফিল্ডে আসলে কেউ জিতে আসতে পারে না, রিয়াল সেখানে 5টা গোল দিয়ে আসছে। অ্যালিয়াঞ্জ অ্যারেনাতে কেউ জিতে আসতে পারে না, রিয়াল তাকে 4টা দিয়ে আসছে। তো সিটির ইতিহাসে কেউ দিতে পারছে কি না পারছে, বাট রিয়াল আসলে ডিফারেন্ট। আপনি রিয়ালকে নিয়ে চ্যাম্পিয়ন লিগে আসলে কখনো কোনো কিছু বাজি ধরতে পারবেন না। 90 মিনিট পর্যন্ত রিয়ালকে আপনি ভরসা রাখতে পারবেন, কারণ রিয়াল মাদ্রিদ এমন একটা দল। কিছু আসলে কোইন্সিডেন্ট আমি শেয়ার করতে চাই, সেটা হচ্ছে রিয়াল এবং সিটির একটা মধুর বন্ধুত্ব সম্পর্ক আছে, যে সম্পর্কটা আসলে কোইন্সিডেন্ট হিসেবে আসলে আপনি বিশ্বাস করতে পারেন। আমি টেকনিক্যাল বিষয়গুলো বা টিম নিয়ে কথা একটু পরে বলি, তার আগে যে কোইন্সিডেন্টটা আছে সেটা হইতেছে যে রিয়াল মাদ্রিদ সিটির সাথে ফার্স্ট যখন চ্যাম্পিয়ন লিগে মোকাবেলা হয় সেটা হচ্ছে 2012-13-তে, এবং 2012-13-তে যখন সিটির সাথে রিয়াল মাদ্রিদ খেলে, সেইবার কিন্তু প্রথমবার রিয়াল মাদ্রিদ কিন্তু চ্যাম্পিয়ন লিগ জিততে পারে না। সেমিফাইনালে যে তাদের কাছে বরুশিয়া ডর্টমুন্ডের কাছে রিয়াল মাদ্রিদ হেরে যায়। বরুশিয়া ডর্টমুন্ডের কাছে রিয়াল মাদ্রিদ হেরে যায় 2012-13 সালে।
এবং সেবার চ্যাম্পিয়ন হচ্ছে বায়ার্ন মিউনিখ। এরপরে যখন রিয়াল মাদ্রিদ চ্যাম্পিয়ন লিগ সিটির সাথে খেলে, সেটা হচ্ছে 2015-16, মনে আছে, ঐতিহাসিক কামব্যাক, চ্যাম্পিয়ন লিগের ঐতিহাসিক ফাইনাল কামব্যাক। ওইরকম ফাইনাল কামব্যাক পৃথিবীর ইতিহাসে চ্যাম্পিয়ন লিগে কখনো ঘটে নাই, ঘটবে বলে মনে হয় না। সেবার সিটির সাথে সেমিফাইনালে রিয়াল জিতলো এবং ফাইনালে অ্যাথলেটিকো মাদ্রিদের সাথে 90 মিনিট পর্যন্ত 1-0 গোলে পিছায় থাকার পর সেই ম্যাচ 4-1 জিতছিল রিয়াল মাদ্রিদ। সার্জিও রামোসের অসাধারণ একটা হেডে গোল, সেই গোলটার কথা সবার মনে আছে। সো ওইটা হচ্ছে সিটির সাথে পরবর্তী ম্যাচে রিয়াল ফাইনালে চ্যাম্পিয়ন। এরপর যখন রিয়াল মাদ্রিদের সাথে সিটির খেলা হয় 2019-20, সেইবারও আসলে রিয়াল মাদ্রিদ সিটির সাথে খেলার পর তারা চ্যাম্পিয়ন লিগের ফাইনাল খেলতে পারে না এবং সেবার কিন্তু সিটির সাথে তারা হেরে যায় এবং সেবার চ্যাম্পিয়ন হচ্ছে বায়ার্ন মিউনিখ এবং রানার্স আপ হচ্ছে PSG। এর পরের বার ঐতিহাসিক আর একটা কামব্যাক রিয়াল মাদ্রিদের, সেটা হচ্ছে 2021-22, মনে আছে কিনা যে বার্নাবিউতে রদ্রিগোর যে অসাধারণ কামব্যাক, পিএসজির সাথেও অসাধারণ কামব্যাক, তারপর হচ্ছে সিটির সাথে অসাধারণ যে কামব্যাকটা ছিল, এই কামব্যাকটার মাধ্যমে কিন্তু রিয়াল মাদ্রিদ চ্যাম্পিয়ন ছিল 2021-22 মৌসুমে। পরের মৌসুম যখন খেলা হলো সিটির সাথে 22-23-এ, তখন কিন্তু সিটির সাথে আমরা আবার সেমিফাইনালে খেলছি, হারছি এবং সেবার চ্যাম্পিয়ন আমরা হইতে পারি নাই। তার মানে হচ্ছে সিটির সাথে আমাদের যে মানে প্রিভিয়াস যে গল্পটা বা প্রিভিয়াস যে আসলে একটা কোইন্সিডেন্ট, সেটা হচ্ছে সিটির সাথে খেলবেন, ফার্স্ট বার আপনি চ্যাম্পিয়ন লিগ জিততে পারবেন না, পরের বারে নিতে পারবেন। তার মানে হচ্ছে সিটির সাথে আমরা চ্যাম্পিয়ন লিগে 6 বার আসলে দেখা হয়েছে, 6 বার, 3 বার আমরা জিতছি, 3 বার আমরা হারছি, এবার হচ্ছে সপ্তমবার। তার মানে হচ্ছে এবার আমাদের হচ্ছে জিতার সময়, এবার জিতার সময়। সো আমার মনে হচ্ছে এবার আমরা সিটিকে হারায়া চ্যাম্পিয়ন লিগের আসলে সেমিফাইনালে চলে যাচ্ছে এবং ফাইনালে চ্যাম্পিয়ন হব। কোইন্সিডেন্ট, এটা কিন্তু কোইন্সিডেন্ট, কোনো আসলে বিশ্বাস, কোইন্সিডেন্ট তো কোইন্সিডেন্টই, সবসময় এটা ঘটবে না, ঘটতেও পারে। এখন আসেন রিয়াল এবং সিটির এই বর্তমান যে অবস্থাটা, রিয়াল মাদ্রিদ তো প্রবাবলি আন্দ্রে লুনিনের উপরে বিশ্বাস রাখবে গোলকিপার হিসেবে। এখানে আসলে কার্লো আনচেলত্তির আর কোনো অপশান থাকলেও ইউজ করবে না। প্রথম ম্যাচে যে ভুলটা করছে আপনার আন্দ্রে লুনিন, সেই ভুলটা আজকে যদি হয় তাহলে বিপাকে পড়বে রিয়াল মাদ্রিদ। তো এই ভুলটা না হোক। ডিফেন্সে আমরা শুয়েমিনিকে পাচ্ছি না সেন্টার ডিফেন্সে, কারণ কার্ডিওতে সমস্যার কারণে শুয়েমিনি নাই। আজকে নাসু ফার্নান্দেজ শুরু করতে পারে। তাছাড়া টিমটা কিন্তু আর কোনো পরিবর্তন থাকতেছে না মিডফিল্ডে, যেমনটা ছিল Toni Kroos, Camavinga, Federico Valverde. Real মাদ্রিদের মূল যে শক্তির জায়গাটা, মানে রিয়ালের প্রাণ বলা হয় হচ্ছে মিডফিল্ডটা। এবং অ্যাটাক যদি দেখেন তাহলে রদ্রিগো, ভিনি এবং হচ্ছে বেলিংহাম। তবে ভিনিসিয়াস জুনিয়রকে আমার মনে হয় যে লেফট উইঙ্গে থেকে একটু সরাইয়ে সামনের দিকে ওয়াইড অ্যাঙ্গেলে খেলানো হবে।
লেফট উইংয়ে মেবি আপনার থাকবে হচ্ছে রদ্রিগো, রাইট উইংয়ে আমার মনে হচ্ছে যে আসলে কি বলে বেলিংহামকে রাখা হবে এবং ভিনিসিয়াসকে ফলস নাইন হিসেবে খেলানো হবে। কারণ এখানে একটা কাজে সেটা হচ্ছে কাইল ওয়াকার। কাইল ওয়াকার সবসময় আসলে ভিনিসিয়াস জুনিয়রকে মার্ক করে রাখে। সো এই জায়গাটা বিবেচনা করে কিন্তু এই ডিসিশনটা আনচেলত্তি নিবে এবং এটাই ঘটবে, এটাই ঘটবে। কারণ কাইল ওয়াকার সবসময় ভিনিসিয়াস জুনিয়রকে আসলে যখন আটকাইতে পারে না তখন শারীরিক একটা কসরত খটায়, সেখানে কিন্তু ভিনিসিয়াস জুনিয়রকে তারা আটকায় দেয়, কাইল ওয়াকার আটকায় দেয়। তো যার কারণে কিন্তু ভিনিসিয়াস জুনিয়রকে একটু সামনেতে খেলানো হবে যেন কাইল ওয়াকার ভিনিকে আসলে না ফেস করতে পারে, যেখানে রদ্রিগো আছে বা রদ্রিগো একটু ডিফারেন্ট ক্যারেক্টারে খেলে। সো এখানে সমস্যা হওয়ার কথা না, কারণ ভিনিসিয়াস জুনিয়রই যা ঘটানোর সেটা ঘটাতে চাইবে, ঘটাবে। সবসময় প্রতিপক্ষরা কিন্তু দেখবেন আপনার টিমের সবচেয়ে সেরা যে প্লেয়ারটা তাকে সবসময় মার্ক করবে এবং সবসময় দেখবেন বড় ম্যাচগুলোতে বড় প্লেয়াররা আসলে মানে গোল করতে পারে না। এর আগে আমরা দেখছি মেসি, রোনালদো ম্যাক্সিমাম সময় দেখছি আসলে গোল করতো, বাট কিছু কিছু সময় আমরা দেখছি যে বড় প্লেয়াররা মেসি, রোনালদোকে ঠিক টাইমে ক্লিক করতে পারতো না। কারণ কি, প্রতিপক্ষ সবসময় আসলে বড় প্লেয়ারকে মার্ক করতো, তার পেছনে দুই তিনটা প্লেয়ার কিন্তু অলরেডি সেট করে রাখতো, যার কারণে সুযোগ পেত না। সেমভাবে ভিনিসিয়াস জুনিয়রকে আসলে মার্ক করে রাখে। তো এই কাজটা কিন্তু সিটি আবার করতে চাইবে। সিটির যদি দেখি তাহলে সিটির সবচেয়ে থ্রেটের যে জায়গাটা সেটা হচ্ছে তাদের মিডফিল্ডে রদ্রি। মিডফিল্ডে রদ্রি কিন্তু দুর্দান্ত কিছু দূরপাল্লার শট নাই, এটা থ্রেটের জায়গা। আর থ্রেটের জায়গা হচ্ছে ফিল ফোডেন এবং এই পাশে আপনার জ্যাক গ্রিলিশ অথবা ডিব্রুইনা। যদি ডিব্রুইনা শুরু করে, ডিব্রুইনা এবং ফোডেন শুরু করে, তাহলে কিন্তু সিনারিওটা ডিফারেন্ট হবে, কারণ ডিব্রুইনা এবং ফিল ফোডেন একসাথে খেললে সিটির জন্য ভালো কিছু হয় নাই। তো যার কারণে ডিব্রুইনা এবং ফোডেন শুরু করার সম্ভাবনা নাই। হয়তোবা জ্যাক গ্রিলিশকে দিয়ে শুরু করতে পারে, ডিব্রুইনা যেহেতু ইনজুরি থেকে ফিরছে তাকে হয়তোবা সেকেন্ড হাফ থেকে ইউজ করতে পারে। সো জ্যাক গ্রিলিশ এবং জ্যাক গ্রিলিশটা কতটা ভয়ঙ্কর প্রথম লেগে আমরা কিন্তু দেখছি, তার উপস্থিত, তার স্টার্টিংটা অসাধারণ ছিল। সো আপনার জ্যাক গ্রিলিশের সাথে ফোডেনের একটা চমৎকার রসায়ন হতে পারে। এবার সে আবার ছেড়ে দিলে চলবে না, লেফট উইংয়ে থাকবে হচ্ছে বার্নার্ডো সিলভা। সো সে কিন্তু একদম দুর্দান্ত মারদাঙ্গা একটা প্লেয়ার। সো এই যে সিটির যে আক্রমণ ভাগ যদি আপনি আসলে ছাড় দেন তাহলে কিন্তু রিয়ালের সবচেয়ে বড় সমস্যাটা হবে। এই জন্য আমার মনে হয় যে রিয়ালের মিডফিল্ডের আসলে আজকের ম্যাচে সক্রিয় থাকতে হবে বেশি। এই জায়গাটা যেখানে আপনার ফোডেনকে আর হচ্ছে আপনার জ্যাক গ্রিলিশ এবং বার্নার্ডো সিলভাকে স্পেস দেওয়া যাবে না, কারণ স্পেস পাইলে তারা কিন্তু অনেক লং শট নেয় এবং ফার্স্ট লেগে লং শটেই কিন্তু দুটা গোল দিছে ফোডেন এবং আপনার গ্যাবিডল। প্লেয়ার মার্কিং অনেক সমস্যা ছিল। প্রথম যে গোলটা হয়েছিল রিয়াল মাদ্রিদ খাইছিল Bernardo Silva shot, player marking এর সমস্যা ছিল, গোলকিপার নিজে আসলে প্লেসিং সমস্যা ছিল। তো এই যে অনেকগুলো জটিল কারণে কিন্তু রিয়াল মাদ্রিদ প্রথম লেগে লিড নিতে পারে নাই। লিড নেওয়া তাদের দরকার ছিল, তাহলে সিটির মাঠে অন্তত একটু এক্সট্রা প্রেশার থাকতো না।
সো এই জায়গাটা রিয়ালের একটু খেয়াল করতে হবে। এবং আর্লিং ব্রুট হালান্ড, তার জন্য তো রুডিগারকে রাখছে, রুডিগার হালান্ডকে আসলে সবসময় প্যাকেট করে রাখে। এবং অনেকে বলে যে আসলে হালান্ড বড় ম্যাচের প্লেয়ার না, বড় ম্যাচগুলোতে সে আসলে গোল পায় না। মূলত দোষটা হালান্ডের না, মূলত হালান্ড বড় প্লেয়ার, যার কারণে প্রতিপক্ষ তাকে কড়া মার্কিং এ রাখে এবং কড়া মার্কিং থেকে বের হওয়াটা আসলে সত্যি করাতে কঠিন, যার কারণে হালান্ড বড় ম্যাচগুলোতে গোল করতে পারে না আসলে। তাই জন্য আপনি হালান্ডকে নিয়ে প্রশ্ন তুলতে পারেন না, কারণ হালান্ড কি করতে পারে, আর্লিং ব্রুট হালান্ড কি করতে পারে এটা আমরা সবাই জানি, ইংলিশ প্রিমিয়ার লিগে সেটা প্রুভ করছে। সো তাকে নিয়ে আসলে কথাবার্তা বলার কিচ্ছু নাই। এখন দুটা মাস্টার মাইন্ড, কার্লো আনচেলত্তি এবং হচ্ছে আপনার গার্দিওলা। কার্লো আনচেলত্তি এমন একটা কোচ, তার বিভিন্ন টেকনিক সেন্স কাজে লাগায়, অনেক সময় দেখে মুখস্থ বিদ্যাও কাজে লাগায়। এবং সে যখন আসলে প্রেসারে পড়ে যায়, যখন সে আসলে প্রতিপক্ষের কাছে এক্সপোজ হয়, তখন কিন্তু তার ব্রেনটা আসলে কি কাজ করে আমি এটা বুঝি না। যখন সে আসলে গোল খায়, একবার খাওয়া শুরু করে, তখন কিন্তু সে আসলে অনেক বেশি পরিমাণ প্রেসারে পড়ে যায়। আমরা দেখতে পাচ্ছি, গত ম্যাচেও দেখছি যে একটা সিটি দিছে, পরে আবার একটা দিয়ে ফেলছে। সিটির মাঠে যখন রিয়াল গোল খাওয়া শুরু করলে একাধারে গোল খাইতে যাচ্ছে, তার মানে হচ্ছে যখন অতিরিক্ত প্রেসারে রিয়াল পড়ে যায়, তখন ওই প্রেসার থেকে কেউ বেরোইতে হবে। কার্লো আনচেলত্তি এই সেন্সটা এই মুহূর্তে কাজ করতেছে না। আপনি বারমুডা ট্রায়াঙ্গেলের আসলে রহস্য বের করতে পারবেন, বাট যখন রিয়াল মাদ্রিদ বা কার্লো আনচেলত্তি এক্সপোজ হয়, তখন আসলে তার মাথার ভিতরে কোনো কিছু কাজ করে কিনা এটা নিয়ে যত সন্দেহ আছে, এই রহস্য আপনি বের করতে পারবেন না। তো একটা বিগ ম্যাচ রিয়াল এবং সিটি, টেকনিক্যাল দিক থেকে যদি দেখেন তাহলে রিয়াল মাদ্রিদ ট্যাকটিস দিয়ে আসলে রিয়াল মাদ্রিদ দুর্দান্ত খেললেও সিটি কিন্তু সেটা কথা বলবে না। পেপ গার্দিওলা কিন্তু একটা মাস্টার মাইন্ড কোচ, ট্রেবল জয়ী কোচ, বর্তমান তারা ইপিএল এ নাম্বার 1 এবং চ্যাম্পিয়ন লিগে খুব ভালো অবস্থানে আছে। রিয়ালের মাঠে যে তারা ড্র করে আসছে। সো এই মুহূর্তে যেহেতু অ্যাওয়ে ম্যাচের গোলের সুযোগ নেই, সো আজকের ম্যাচটা হচ্ছে একটা মানে রিয়ালকে ধরতে হবে হচ্ছে সিঙ্গেল লেগ, একটা ভেন্যুতে খেলা হচ্ছে এবং এই ভেন্যু থেকে রিয়ালে জিতে আসতে হবে, সেইভাবে আসলে খেলতে হবে। এখানে এক্সট্রা কোনো অ্যাডভান্টেজ নাই, বরং সিটির মাঠে সিটিকে প্রেশার ক্রিয়েট করতে হবে, যেমনটা রিয়াল মাদ্রিদের মাঠে সিটি প্রেশার ক্রিয়েট করছিল, সেম প্রেশারটা রিয়ালকে সিটির মাঠে করতে হবে। আদারওয়াইজ অন্য কোনো রাস্তা, অন্য কোনো কিছু খোলা নাই। জয়ের জন্য আসলে লিফট ইউজ করার কোনো সুযোগ নাই, আপনাকে খেলে সিঁড়ি বেয়ে উঠতে হবে এবং খেলেই কিন্তু আসলে ম্যাচটা জিততে হবে। আদারওয়াইজ গতকালকে চ্যাম্পিয়ন লিগে যেমন আরও লাল কার্ড পাইছে বলে আপনার পিএসজি জিতছে, এমন কিন্তু হওয়ার সুযোগ নাই যে আপনার সিটির দু একটা প্লেয়ার লাল কার্ড পাবে, কোচ লাল কার্ড পাবে, ইজিলি ম্যাচ জিতবেন, এমন কোনো কোইন্সিডেন্সই হবে না। সো খেলে জিততে হবে, খেলে জিততে হবে এবং রিয়াল ইতিহাদে ইতিহাস করে জিতবে, এটা হচ্ছে আমার বিশ্বাস। তো ইতিহাদের মাঠে যে আসলে জিতে সেটা সো টাফ সিটির এগনেস্টে। Let's see কি হতে পারে, কমেন্টস করে জানিয়ে দিবেন। তবে আমার কাছে আমার প্রেডিকশন রিয়াল মাদ্রিদ 2-1 জিতবে।